নমস্কার বন্ধুরা, history lessons by Ayan Roy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। উচ্চমাধ্যমিক 2024 ইতিহাসের সাজেশন অর্থাৎ বড় প্রশ্নের সাজেশন তোমাদের সামনে আজকে নিয়ে এসেছি। 8 নম্বরের প্রশ্ন থাকে, 5টা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। 5টা প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে পরীক্ষায়। প্রশ্ন অনেকগুলোই থাকে, তার ভেতর থেকে অর থাকে, যদিও তোমরা সবাই জানো এই বিষয়ে। কিন্তু আজকে যে কটা প্রশ্ন তোমাদের সামনে আলোচনা করব সেই কটা প্রশ্নের বাইরে কোনো প্রশ্ন পরীক্ষায় আসবে না। সেই কটা প্রশ্নের ভেতর থেকেই তোমাদের বড় প্রশ্ন তোমরা কমন পাবে। সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং অলরেডি সবার প্রিপারেশন নেওয়া কমপ্লিট, সুতরাং প্রশ্নগুলো তোমরা একবার দেখে নাও, সেই সব প্রশ্নগুলো তোমরা একবার করে প্র্যাকটিস করে পরীক্ষা দিতে যাবে। তাহলে পরীক্ষায় 95%-এর উপরে মার্কস কেউ আটকাতে পারবে না। যারা যারা চ্যানেল এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, নতুন দর্শক বন্ধু দেখছো, তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। পরপর কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের বড় প্রশ্ন এবং ছোট প্রশ্ন প্রত্যেকটার কিন্তু Last minute suggestion আসছে। সুতরাং যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দাও। দেখো এখানে ফার্স্ট প্রশ্ন কি বলেছে, এইচএস উচ্চ মাধ্যমিকের ইতিহাসের 8 নম্বরের প্রশ্ন। প্রথম অধ্যায় থেকে আমরা রেখেছি দুটো প্রশ্ন মাত্র। কি কি? একটা হচ্ছে জাদুঘর বলতে কি বোঝো, জাদুঘর অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা, জাদুঘর বা মিউজিয়ামের প্রকারভেদ, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, ইতিহাস রচনা ঐতিহাসিকদের ভূমিকা আলোচনা করো, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি কিরকম বা আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দেখো, দ্বিতীয় অধ্যায় থেকে পরবর্তী আমরা প্রশ্ন রেখেছি তিনটে মোট। উপনিবেশিক সমাজের জাতি সংক্রান্ত ও তার প্রভাব নিয়ে আলোচনা করো বা লেখো, উপনিবেশবাদ সম্পর্কে আলোচনা করো এবং সাম্রাজ্যবাদের সঙ্গে উপনিবেশবাদের সম্পর্ক, উপনিবেশবাদের রাজনৈতিক ভিত্তি আলোচনা করো। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। ওপরে জাতি সংক্রান্ত আলোচনা, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সাম্রাজ্যবাদ সম্পর্কিত হবসন ও লেনিন তত্ত্বটি তোমরা সবাই জানো, এই প্রশ্নটা কতটা ইম্পর্টেন্ট বা কতটা প্রয়োজনীয়। আমরা কিন্তু এক্সট্রা অতিরিক্ত কোনো প্রশ্ন দিইনি, যেহেতু Last minute suggestion খুব ইম্পর্টেন্ট যেগুলো সেগুলোই তোমাদের জন্য রেখেছি তোমাদের সামনে। পরবর্তী দেখো, পরবর্তী চ্যাপ্টার থেকে আমরা মোট চারটে প্রশ্ন রেখেছি। ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব আলোচনা করো, ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার পরিচয় দাও, অবশিল্পায়ন কি এর কারণগুলো আলোচনা করো এবং উপনিবেশ ভারতে বা ভারতীয় অর্থনীতির ওপর অবশিল্পায়নের প্রভাব, ক্যান্টন বাণিজ্যের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এই বাণিজ্যের অবসান কেন ঘটেছিল বা কেন ক্যান্টন বাণিজ্যের পতন হয়েছিল এই সম্পর্কে লিখতে বলা হয়েছে। পরবর্তী চ্যাপ্টার থেকে কি প্রশ্ন দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই চ্যাপ্টার থেকে আমরা কিন্তু তিনটে প্রশ্ন রেখেছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তিনটে প্রশ্ন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা সমাজ সংস্কার সম্পর্কে আলোচনা করো। তোমাদের আগের বছর রামমোহন এসে গেছিল, তো সুতরাং এবছর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আসার সম্ভাবনা প্রবল। ব্রিটিশ শাসনকালে ভারতের আদিবাসী ও দলিত সম্প্রদায়ের আন্দোলন, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং লাস্ট প্রশ্ন, বাংলার নবজাগরণের প্রকৃতি এবং এর সীমাবদ্ধতাগুলি আলোচনা করো। খুব ইম্পর্ট্যান্ট প্রত্যেকটি প্রশ্ন, অবশ্যই দেখো ভিডিওটা শেষ পর্যন্ত এবং প্রত্যেকটা সাজেশনের ভিডিও পেতে চাইলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো।
পরবর্তী পঞ্চম অধ্যায় থেকে আমরা মোট তোমাদের জন্য পাঁচটা প্রশ্ন রেখেছি, যেহেতু এই চ্যাপ্টারটা অনেক বেশি লেন্দি এবং বড় চ্যাপ্টার। বিংশ শতকে চীনের চৌঠা মে আন্দোলনের উত্থান ও গুরুত্ব আলোচনা করো। চৌঠা মে আন্দোলনের কারণ ও প্রভাব লেখো। এর মধ্যে যে কোনো একটা আসতে পারে, উত্থান গুরুত্ব আসতে পারে, কারণ প্রভাব আসতে পারে। রাওলাট আইনের উদ্দেশ্যগুলি কি ছিল? গান্ধীজি কেন এই আইনের বিরোধিতা করেছিল বা রাওলাট আইনের বিরোধিতা করে গান্ধীজি কেন রাওলাট সত্যাগ্রহ সামিল করেছিলেন? পরবর্তী প্রশ্ন, লখনৌ চুক্তির শর্ত ও গুরুত্বগুলি আলোচনা করো। লখনৌ চুক্তির শর্ত এবং গুরুত্ব। পরবর্তী প্রশ্ন, 1909 খ্রিস্টাব্দে মর্লে মিন্টো সংস্কার আইনের প্রধান বৈশিষ্ট্য ও গুরুত্বগুলি লেখো। পরবর্তী প্রশ্ন, 1935 খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের প্রেক্ষাপট, শর্ত এবং গুরুত্বগুলি আলোচনা করতে বলা হয়েছে। পরবর্তী চ্যাপ্টার থেকে দেখো, ষষ্ঠ চ্যাপ্টার থেকে আমরা মোট তিনটে প্রশ্ন রেখেছি। প্রথম প্রশ্ন, 1942 খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লেখো এবং এই আন্দোলনের তাৎপর্য এবং এই আন্দোলনের মহিলাদের অংশগ্রহণ। তোমাদের কিন্তু পরীক্ষার প্রশ্ন এরকমভাবে আসতে পারে যে ভারত ছাড়ো আন্দোলন টপিকটা কিন্তু তার মহিলাদের অংশগ্রহণ সম্পর্কেও আসতে পারে শুধু, বা শুধু ধরো বললো যে ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লেখো, সেখানে কিন্তু মহিলা কৃষকদের পার্টিসিপেশন, মহিলাদের পার্টিসিপেশন সমস্ত কিছু তোমাদের একসাথে লিখতে হবে। এরপরের প্রশ্ন, ক্রিপস মিশন কেন ভারতে আসে, ক্রিপস মিশনের প্রস্তাবগুলি কি ছিল এবং এই ক্রিপস মিশন ব্যর্থ হয় বা ভারতীয়রা এর প্রত্যাখ্যান করেছিল কেন। পরবর্তী প্রশ্ন, 1946 সালে নৌ বিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা করো। নৌ বিদ্রোহের কারণ এবং গুরুত্ব আলোচনা করতে বলা হয়েছে। পরবর্তী চ্যাপ্টার থেকে দেখো কি প্রশ্ন, 7 নম্বর চ্যাপ্টার থেকে মোট 5টা প্রশ্ন রেখেছি, যেহেতু এই চ্যাপ্টারটাও অনেক বেশি লেন্দি এবং বড় চ্যাপ্টার। দেখো এখান থেকে কিউবা ক্ষেপণাস্ত্র সংকট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের এবছরের জন্য, কিউবা ক্ষেপণাস্ত্র সংকট। জোট নিরপেক্ষ নীতি বলতে কি বোঝো, জোট নিরপেক্ষ আন্দোলনগুলির উদ্দেশ্য কি ছিল, এটাও ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন, ট্রুম্যান নীতি এবং মার্শাল পরিকল্পনার উদ্দেশ্য কি ছিল তা লেখো। একসাথে ট্রুম্যান নীতি এবং মার্শাল পরিকল্পনা দুটোই আসবে, যদি আসে একটা প্রশ্নতেই আসবে। কোরিয়ার যুদ্ধের সংকট বা কোরিয়ার যুদ্ধের ফলাফল বা কারণ সম্পর্কে লেখো। যেহেতু ঠান্ডা লড়াইয়ের পরে সমস্ত কিউবা ক্ষেপণাস্ত্র সংকট, কোরিয়া যুদ্ধ সমস্ত কিছু হচ্ছে, তো এই কোরিয়া যুদ্ধটাও এবছরে তোমাদের জন্য ইম্পর্টেন্ট। পূর্ব ইউরোপে সোভিয়েতীকরণের উদ্দেশ্য কি ছিল এবং বিভিন্ন দেশ এর প্রভাবে, বিভিন্ন দেশে এর কি প্রভাব পড়েছিল বা আলোচনা করো সেই সব সম্পর্কে। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্ন যে কটা প্রশ্ন তোমাদের জন্য রাখলাম সে কটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক। লাস্ট চ্যাপ্টার থেকে কি কি দিয়েছি, লাস্ট চ্যাপ্টার থেকে মোট 3টে প্রশ্ন দিয়েছি, বেশি প্রশ্ন নয়। প্রথম প্রশ্ন, সার্কের উদ্ভব প্রেক্ষাপট আলোচনা করো। সার্কের উদ্দেশ্যগুলি কি ছিল তা আলোচনা করো। স্বাধীন ভারতের প্রথম 3টি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য এবং গুরুত্ব, অর্থাৎ প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা এবং তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য এবং গুরুত্বগুলি আলোচনা করো বা উদ্দেশ্যগুলি আলোচনা করো।
দেখো এখানে লক্ষ্য উদ্দেশ্য তোমাদের একসাথে আসতে পারে, অথবা তোমাদের লক্ষ্য বা গুরুত্ব আসতে পারে, বা উদ্দেশ্য বা গুরুত্ব এইভাবে আসতে পারে। সুতরাং তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে থরলি পড়ে যাবে, ওর ভেতর থেকেই কমন আসবে 100%। অবশিল্পায়ন বলতে কি বোঝায়, এর সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক তাৎপর্য লেখো। অবশিল্পায়নের সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক তাৎপর্য আলোচনা করতে বলা হয়েছে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আমরা যে কটা প্রশ্ন ইতিহাসে দিলাম চ্যাপ্টার ভিত্তিক, সে কটা প্রশ্নের বাইরে কোনো প্রশ্ন পড়ার দরকার নেই। এই কটা প্রশ্নই তোমাদের পরীক্ষায় 5টা বড় প্রশ্ন পাওয়ার জন্য যথেষ্ট। তোমাদের 5টা বড় প্রশ্ন লিখতে হবে, প্রথম পার্ট থেকে দুটো, দ্বিতীয় পার্ট থেকে দুটো, এবং প্রথম এবং দ্বিতীয় মিলিয়ে যে কোনো একটা লিখতে পারো। তো সুতরাং প্রশ্ন অনেকগুলো পাবে, পরীক্ষায় কমন আসবে, সমস্ত প্রশ্ন বড় প্রশ্ন, চিন্তার কোনো ব্যাপার নেই। এমসিকিউ এসএকিউ আমরা একটা প্রশ্ন সাজেশন সিরিজ নিয়ে আসবো, সেখানে সাবজেক্ট ভিত্তিক এমসিকিউ এসএকিউ আসবে। সুতরাং সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকন ক্লিক করে রাখবে। এই কয়েকটা দিন খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, বা এই কয়েকটা দিন সাজেশনের জন্য খুব ইম্পর্টেন্ট। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো বেশি বেশি করে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো। Thank you, thanks for watching.